মুসল্লির মা মারা গেল। কবরের ভিতরটা কবর খনন করা হয়, কবরে পানি এসে জমে যায়, আবার পানিগুলো তোলা হয়, আবার পানি এসে জমে যায়, আবার পানি তোলা হলো। জানাজার নামাজের পরে অঝরে আবারও বৃষ্টি, বৃষ্টি হওয়ার কারণে কবরে আবারও হাঁটু পর্যন্ত পানি হয়ে গেল। ডেকে বলে, হুজুর এখন উপায় কি? বারবার পানি শেষে আর পানি আসে। পরিশেষে কলার গাছ কেটে কবরের ভিতরে দিয়া তার উপরে লাশটা রেখে দেওয়া হলো। সন্তানগুলো মার কবরে কাদা মাটি দিয়া চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, মা দামি দামি খাট আছে ঘরের ভিতরে, মা তোমার ঘরে দামি খাটটা পড়ে থাকলো, তুমি কাদা বালুর মাটির ঘরে গেলাম মা। সন্তানগুলো চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, মা তোমার লাশটা কবর রাখার পর বাঁশের বিছানা বিছানা দিয়া কাদা মাটি যখন কবরে রেখে দিয়েছি, টপ টপ করে কবরের কাদা পানিগুলো তোমার কাপড়ের কাপড়ের উপরে পইরা কাপড়ের কাপড়টা ময়লা হয়ে গেছে। সন্তানেরা হাউমাউ করে কাঁদে আর বলে, মা এমন ভাবে বিদায় নিবি আমাদের জানা ছিল না। যুবক রে, তুমি আমি মারা যাবো। এই যে রাজশাহীতে প্রচন্ড বন্যার ভিতরে মানুষটা মারা গেল, পরিশেষে কবরে কই দেবে কই দেবে, কবর দেওয়ার জায়গা খুঁজে পাচ্ছে না। এমন অবস্থায় যুবক রে কি করবে, বাড়ির উঠানে পর্যন্ত কবর দিল, উঠান পর্যন্ত পানি দিয়ে ডুবাই গেল। এই কবরে যেই মানুষগুলো শায়িত আছে তারা জানে কবরের জিন্দিগি বড় কঠিন। আমার নবীজি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল কুবুরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। নবীজি ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। আর যার আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার আর বাঁচার কোনো উপায় নাই। বিষাক্ত সাপ সবল বাড়বে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা জ্বলে যাবে। কবরের মাটি চাপ দেবে বাজার, ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। ওই কবর বড় অন্ধকার। ওই কবরে যাওয়ার আগে আল্লাহকে বন্ধু বানায়া কবরে যাওয়ার দরকার আছে না নাই?
এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কবরের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে হয়ে থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, নামাজের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে হয়ে থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? দিলে বড় অহংকার, চেনো নায়াজ খোদার ঘর। দিলে ভরা অহংকার, চেনো নায়াজ খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে হয়ে থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? ওই কবরে যাওয়ার আগে নেক আমল নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? নামাজি হয়ে যাওয়ার দরকার আছে না নাই? মুত্তাকি মুমিন হয়ে যাওয়ার দরকার আছে না নাই? এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত্যু আর জীবন, এর মাঝামাঝি যে সময়টা আমি আল্লাহ পাক দিলাম, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি ভালো। যার আমল ভালো তার আখিরাত ভালো, যার আমল খারাপ তার আখিরাত খারাপ। মাজান গো আমার, ওই কবরের জিন্দেগিতে যাওয়ার আগে নেক আমল করে নামাজ আদায় করে কোরআন পড়নেওয়ালা বান্দা হয়ে কারা কারা কবরে যেতে রাজি, দু হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ আমাদের সবাইকে কবরের জিন্দেগিতে যাওয়ার আগে বেশি করে নেক আমল করা তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। নামাজ ছাড়বেন? নামাজ পড়ে কবরে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন সাজাইয়া কবরের বাসিন্দা হওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। ওই চকলেটের মতো মোড়ানোর আগেই আপনাকে আমাকে সোজা হতে হবে, খাঁটি ইমানদার হতে হবে। আমি এদিক খেয়াল করেন, আমি আপনাদেরকে মৃত্যু সম্পর্কে, কবর সম্পর্কে কিছু কথা বলতেছিলাম, অনেকে আবার এই সুযোগে ওঠা বসা করতেছে, খারাপ লাগতেছে না? মৃত্যুর কথা শুনে আপনি উঠে চলে যান, আপনি কি ওয়াজ শুনবেন? এই যে কবরে কত মানুষ শায়িত আছে, আহারে কত মাতবাড়ি ছিল, কত বাহাদুরি ছিল, সব শেষ। কত অহংকার ছিল, কত বংশের গৌরব ছিল, ক্ষমতার দাপট ছিল, কিছুই নাই।
ওই কবর বড় কঠিন জায়গা, কবরে যাওয়ার আগে নেক আমল করে যেতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, যাই হোক আপনারা কষ্ট পাচ্ছেন আমার কথায় না? এই যে পাশেই কবর, দেখেন কবর, তিন জায়গায় হাসি দেওয়া আমার আল্লাহ পছন্দ করে না। এক জায়গায় নামাজের পিছনে হাসি দেওয়া আল্লাহ পছন্দ করে না, জানাজার নামাজের পিছনে হাসি দেওয়া আল্লাহ পছন্দ করে না, কবরস্থানের দাঁড়িয়ে হাসি দেওয়া আমার আল্লাহ পছন্দ করে না। কথাকে বুঝতে পেরেছেন? আজকে আগে নতুন নতুন কবর হইলে মানুষ ভয় পাইতো, ওই দিক দিয়ে যাইতে কি করতো, ভয় পাইতো, লাইট জ্বালায় রাখতো, আলো জ্বালায় রাখতো। আর এখন সকালে কবর দেয়, বিকেলে যায়া মা বোনেরা ওই জায়গায় পাতায় ঝাড়ি দেয়। কবরস্থানের পাশে বৈশা তাস খেলে, জুয়া খেলে। এ কথা কন না কে? কবরস্থানের পাশ দিয়ে যাইতে যাইতে মোবাইলে গান বাজায়, অটোতে গান বাজায়। এ কথা কন না কে? কবরবাসী বলে, আহারে দুনিয়াতে একবার যাওয়ার সুযোগ পাইলে সুবহানাল্লাহ বলতাম, আলহামদুলিল্লাহ বলতাম, আল্লাহু আকবার বলতাম, নামাজ পড়তাম, জিকির করতাম, আল্লাহর গোলামি করতাম, আর তোমরা গান শুনতেছো। ওরা আফসোস করতেছে, একবার সুবহানাল্লাহ বলার জন্য ওরা আফসোস করতেছে, একবার একটা সিজদা দেওয়ার জন্য কবরবাসী আফসোস করতেছে। আর আপনি আমি হায়াতের জিন্দিগির সময়গুলো হেলায় খেলায় অবহেলায় নষ্ট করতেছি। কথা কি বুঝেন নাই? হাসরের ময়দানে যেদিন আমল নামায় একটা নেকি শর্ট হবে, সেদিন বুঝবেন যে একটা নেকির কত দাম। বাবার কাছে যাবেন, বাবা দেবে না, মার কাছে যাবেন, মা দেবে না, সবাই অস্বীকার করবে, তুমি আমার ছেলে না, তুমি আমার সন্তান না। কথা কন না কে? সেদিন বুঝবেন হাসরের ময়দান বড় কঠিন। টেনে হেসড়ে যখন একটা নেকির কারণে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, আল্লাহ রসুলের কাছে খবর দেওয়া হবে, আপনার একটা উম্মত একটা নেকির কারণে জাহান্নামে যাবে। নবী পাগলের মতো ছুটে আসবেন, কই আমার ভোলা উম্মত, ও ফেরেশতারা থামো, আমার উম্মতকে জাহান্নামে দিও না, আসো আমার সামনে মিজানের পাল্লায় নেকি বদির ওজন করো, আমি দেখি আমার উম্মতের নেকি কম হয়েছে কিনা। রসুলুল্লাহর সামনে যখন ওজন করা হবে, বিশ্বনবী তাকায় দেখবেন আসলে নেকির পাল্লায় একটা নেকি ওজন কম হয়েছে। নবী তখন জান্নাতে হাত মোবারক নেকির পাল্লায় যখন নাড়ায়া দিবেন, এরপরে ফেরেশতাদেরকে বলবেন এইবার ওজন করো। রসুলের জান্নাতি হাতের স্পর্শের কারণে নেকির পাল্লার ওজন বেশি হয়ে যাবে, আল্লাহর বান্দাটা জান্নাতি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী ছাড়া সুপারিশ করার কেউ নাই। এই জন্য আসুন আসুন একটু একটু আমরা কোরআন সুন্নাহ মোতাবেক চলি। আমরা মুখে বলি নামাজ পড়েন ভাই, আমি নামাজ পড়ি না। আমরা বলি ভাই দাড়ি রাখবেন, আমার মুখে দাড়ি নাই। কথা বোঝেন নাই, রাগ করতেছেন মনে হয়। তো আমরা ওয়াজ নসিহত অনেক করতেছি, সব ভাল লাগতেছে, মাহফিল কমিটি আয়োজন করেছে, দেখেন ওদের মধ্যে হয়তো অনেকে নামাজ পড়ে না, আছে না এরকম আছে না? তো এই জন্য শুধু সুন্দর মাহফিলের আয়োজন করলে হবে না, সুন্দর মসজিদ বানাইলে হবে না, ঈমান আমল নেক আমল দিয়ে আমাদের জীবনটা সুন্দর করা দরকার আছে না নাই? এই জন্য আহসানু আমালা, উত্তম আমল করতে হবে, সুন্দর আমল করতে হবে, নেক আমল করে কবরে যেতে হবে, নামাজি হয়ে কবরে যেতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন। ভাইয়েরা, হযরত আলীর কথা কি মনে আছে? এইবার আলী ডেকে বলে, আমর কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে খালি দাগটা পার হয়ে আয়, খেলা হবে, আয়, এ আয় আয়। আল্লাহু আকবার বলেন। এইবার ভাইয়েরা আমার, হযরত আলী তাকায়া দেখে আর কাঁধে থাকা 3.5 মন ওজনের তরবারি আল্লাহ কাঠের তক্তা বানায়া দিয়েছে। বলেন আল্লাহু আকবার। তিন পা সামনে আসে, ছয় পা পেছনে যায়। এরকম করতে করতে যখন দাগ পর্যন্ত এসেছে, হযরত আলী সাহস করে শুধু তরবারিটা কাঁধ পর্যন্ত ঠেকাইতে, কাঁধ পর্যন্ত ঠেকাইতে দেরি, আল্লাহ পাকে আমরের দেহ থেকে কাল্লাটা ফেলাইতে দেরি করে নাই। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ ডেকে বলেন, আমার নাম আল্লাহ, যারা দেবে আমি আল্লাহর সাথে পাল্লা, আমি রাখবো না জালেমদের ঘাড়ে কাল্লা। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিয়ে জালেম কেউ বাঁচতে পারবে? ভালো করে বোঝেন, বিশ্ব নবীর মাথা নেবে, তার আগে ওর মাথা ওর ঘাড় থেকে উড়িয়ে দিলেন কে? হযরত আলী তরবারি মারছে, দৌড় ডেকে বলে, নবী আমি মারি নাই। নবী বলে, আলী চুপ করো, চুপ। হযরত আলীকে চুপ করে দিল। হযরত আলী বলতেছে কি, আমি মারি নাই, আমি খালি তরবারি ঠেকাইছি। আল্লাহু আকবার কালকে বললে হবে, সমস্যা নাই। কেন এদিক এই কথাটা একটু ফাঁস করে দেই, না হলে আবার মনের মধ্যে কিন্তু থেকেই যাবে। শোনেন, কাবুস দুর্গের বিশাল দরজা, জিহাদের ময়দানে হযরত আলীর যখন ঢালটা ভেঙে গেল, এই বিশাল দরজা তুলে ঢাল বানায় যুদ্ধ করে বীরত্বের সহকারে যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করেছে সেদিন আলীর নেতৃত্বের কারণে। সুবহানাল্লাহ বলেন। এরপরে মনে করেন দরজা মারছে সুরে, কয়েক হাত দূরে যা পড়ছে। এবার সাহাবীরা যা খালি আলীর প্রশংসা, খালি আলীর প্রশংসা। ডেকে বলে, নবী গো জানেন না, হযরত আলীর যখন ঢালটা ভেঙে গেছে, কাবুস দুর্গের বিশাল দরজা তুলে ঢাল বানায়া আজকে যুদ্ধে নেতৃত্ব দিয়েছে। নবী বলে, তাই নাকি? বলে হ্যাঁ। এত বড় দরজা আলী তুলেছিল? বলে হ্যাঁ। ডেকে বলে, আলী ঘটনা কি তাই? বলে হ্যাঁ নবী, আপনি থাকেন আমি দরজা আনতেছি। বিশ্ব নবী বলে, না আমিও তোমার সাথে যাব। বলে না নবী আপনার কষ্ট করা লাগবে না, আপনি থাকেন আমি আসতেছি। না বলে আমি দেখবো, আমি নিজের চোখে দেখতে চাই। আল্লাহু আকবার বলেন। একটু ঘটনা শোনেন। এইবার হযরত আলী বিশ্বনবী সাহাবা ইকরাম চলে গেলেন। হযরত আলী এক হাত দিয়ে ধরছে, দরজা ওঠে না। দুই হাত দিয়ে ধরছে, দরজা ওঠে না। লজ্জায় মুখটা লাল হয়ে গেছে। নবী ডেকে বলে, আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই, কারণ যখন তুমি জিহাদের ময়দানে যুদ্ধ করতেছিলে, এই দরজা যখন তুমি তুলেছিলে, যুদ্ধের নেতৃত্ব যখন দিয়েছিলে, তখন আল্লাহর কুদরতি হাতের শক্তি তোমার হাতের সাথে ছিল।
বিদায় এই দরজা তোমার কাছে দরজাই মনে হয় নাই, তরবারির মতো ঢাল বানাইয়া একে ব্যবহার করেছো, কিন্তু যুদ্ধ থেমে গেছে, আল্লাহর সাহায্য চলে গেছে। বিদায় তুমি আলী এখন একা হয়ে গেছো, তুমি একার শক্তিতে এই দরজা তুলতে পারবা না। আর যখন তুমি যুদ্ধের ময়দানে নেতৃত্ব দিয়েছিলে, তোমার সাথে আল্লাহর কুদরতি শক্তি ছিল। বলেন আল্লাহু আকবার। ও আলী, আজ থেকে কয়েক বছর আগে থামায়া দিয়েছিলাম, সেদিন তরবারি দিয়ে মাথা তুমি ফালাও নাই, তোমার দায়িত্ব খালি তরবারি ঠেকানো, আর আল্লাহর কুদরত থেকে আল্লাহ আমরের দেহ থেকে কাল্লাটা ফালাইয়া দিয়েছে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আপনার আমার কাজ হলো স্লোগান দিয়ে এগিয়ে যাওয়া, পিছনে কয়জন আছে না আছে ওটা দেখার বিষয় নাই, সাহস নিয়ে এগিয়ে যাবেন, পিছনে হাজার জন তৈরি করে দিবেন কি? আপনার দায়িত্ব হলো অন্যায়ের প্রতিবাদ করা, আপনার দায়িত্ব হলো ময়দানে একটা হুঙ্কার দেওয়া, আপনার দায়িত্ব হলো রাজপথে একাই আন্দোলন করা। আল্লাহ চাইলে আপনার এই আন্দোলনে কোটি কোটি মানুষ দিয়ে সামিল করবে। আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাইও আপনার যুদ্ধের নেতৃত্ব দেবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য বসে থাকলে বিজয় আসবে না, এগিয়ে যাওয়া লাগবে। কথা কি বুঝতে পারছেন? একটু মনোযোগ দিয়ে, যাই হোক কথা অনেক বলা যায়, আমি আর এদিক সেদিক যাব না, 12টা পার হয়ে গেছে, আমি তো খেয়ালই করি নাই। আচ্ছা এদিক খেয়াল করেন, আমি ওই জালেম বাদশা বখতে নাসরের কথাটা বলতে গেলে আমাকে মিনিমাম আরো 1 ঘন্টা ওয়াজ করা লাগে, তা আমি ওই কথাটা বলবো না, সুলাইমান আলাইহিস সালামের কথাটা বলে দিয়ে দোয়া করে দিয়ে যাই। যারা বই নেবেন গাড়িতে গেলে বই পাবেন, আর মোনাজাতের পরে মঞ্চে পাবেন। আর এই ভাইকে যারা সহযোগিতা করবেন, ওনার কলিজার টুকরা সন্তানের হাড় ছিদ্র হয়ে গেছে, একটু অপারেশনের খরচ অথবা হাসপাতালের খরচ, চিকিৎসা বাবদ কিছু খরচ, একটু দয়া করে সহযোগিতা করেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। না আজকে মা বোনদের কোনো ওয়াজ, মা বোনদের ওখানে লোক পাঠাচ্ছেন, আচ্ছা ওনারা কালেকশন করে এই জায়গায় পৌঁছে দেবেন। আজকে মা বোনদের ওয়াজ করবো না, দুই দিনই মহিলাদের ওয়াজ করছে আশেপাশে, আজকের মহিলাদের ওয়াজের দিকে যাব না, আমার সময়ও নাই, ওইরকম পরিবেশও নাই, এই দিক খেয়াল করেন একটু। আচ্ছা রাগ করুক, ওদের রাগ ভালো লাগে, ওরা রাগলেও ভালো লাগে, গালটা কি সুন্দর লাল হয়ে যায়, কথা কয় না কেন? ওরা রাগুক না, না থবে, কে কয় থবে না, একটু শোনেন। আচ্ছা কে সঙ্গীত শুনবে না কিরণমালার গান শুনবে? ও আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা এদিক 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 একটু একটু আমাকে সুলাইমান আলাইহিস সালামের কথাটা শুনবেন না দোয়া করবো বলেন? তাহলে একটু শোন। সুলাইমান আলাইহিস সালাম ডেকে বলে, বাবা ওই সিন্ধুকে আল্লাহর পক্ষ থেকে তিনটা জিনিস থাকবে। এক নাম্বার হলো একটা কিতাব, সমাজ রাষ্ট্র কিভাবে পরিচালনা করা লাগবে তার নিয়ম কানুন ওই কিতাবের ভিতরে থাকবে। বলেন আল্লাহু আকবার। 2 নাম্বার থাকবে একটা চাবুক। এই সমাজে যেই মানুষই অপরাধ করুক না কেন, ওই চাবুক নিজে যায়া অপরাধীকে শাস্তি দিয়ে জায়গার চাবুক জায়গায় ফেরত আসবে। এই চাবুক চালানোর জন্য আলাদা কোনো মানুষ লাগবে না। এটা একটা মজেজার চাবুক। যদি মনে করেন 1000 মানুষ অপরাধ করছে একদিনে, ওই 1000 মানুষকে শাস্তি দিতে ওই চাবুকের 1 মিনিটও লাগে না। বলেন আল্লাহু আকবার। ওই চাবুক যদি এখন থাকতো আর বাংলাদেশে কে কে যে মার খাইতো, টেলিভিশনে দেখতেন আর বলতেন এই মানুষের ভিতরে এই কাম, ভালোই তো মনে করছিলাম, কি কান্দন আর কি চোখের পানি। এ কথা কন না কা, কোন দিক দিয়ে মার শুরু হইতো চ্যানেলে চ্যানেলে নিউজ দেখতে পারতেন, কিন্তু দুঃখের বিষয় চাবুক নাই। এজন্য ভালোকে সাধুকে ভণ্ডকে আসলকে এটা বোঝা যাচ্ছে না। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন মনে হয়, কষ্ট পান, পান সমস্যা নেই, একটু শোন। এইবার ডেকে বলতেছে বাবা 3 নাম্বার থাকবে একটা আংটি। ওই আংটি যার হাতে থাকবে মানব দানব জিন ইনসান সকলেই তার কথা মানতে বাধ্য। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলোর ওপর বুঝে আমল করা তৌফিক দান করুন। মূল যে বিষয়টা আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম, আসে কবরস্থান, কবরে আমরা সবাই যাব, নেক আমল করে যাব, পরকালের জন্য কিছু মাল সামানা রেডি করি, আখেরাতের অ্যাকাউন্টটা ভারী করি, নেক আমল করে কিছু সব জমায়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। মহিলাদের উদ্দেশ্যে আপনারা যেহেতু বলতেছেন, মা বোনেরা শোনেন, 4টা আমল করলেই 8টা জান্নাতের দরজা খোলা। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার ফরজ পর্দা, 4 নাম্বার স্বামীর খেদমত। মা বোনেরা নামাজ পড়ে পড়ে না, রোজা ধরলে ছাড়ে না, পর্দা তো করবেরই চায় না, জানালা দরজার পর্দা ঠিক আছে, নিজের শরীরে পর্দা দিতে চায় না। এই দেখবেন প্রচন্ড শীত, আপনার আমার দেহে কত কাপড়, কিন্তু ওরা মাঝে মাঝে এত পাতলা কাপড় পরে, মনে হয় সেই গরম। কথা কন নাকি আপনারা? এই জন্য মা বোনদেরকে বলতেছি, মা পর্দা করবেন, পর্দা আপনার সতীত্বের হেফাজত করবে। পর্দাশীল নারীর উপরে আল্লাহ রহমত নাজিল হয়। হযরতে ফাতিমাতুজ জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দা করার কারণে দেখেন রসুলের বাড়িতে যাবেন নিয়ত করে শুধু দরজায় বের হয়েছেন, জঙ্গলের একটা উট এসে ফাতেমাকে সালাম দেয়। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করছে, আমার মানব জীবন ধন্য যে জঙ্গলের একটা উট এসে আমার মতো ফাতেমারে সালাম দেয়। আমার ভাইরা একটু মনোযোগ দিয়ে শোনে, 2 মিনিটে, যেহেতু মহিলাদের কথা বলেন 2 মিনিট বলে দিচ্ছি, অনেক ওঠা বসা করতেছেন, বিশৃঙ্খলা করি না ভাই, শেষ ভালো যার সব ভালো তার।
একটু মনোযোগ দিয়ে শুনুন। হযরতে ফাতেমা একদিন বিশ্বনবীর বাড়িতে যাওয়ার পর তাকায় দেখেন দরজাটা লাগানো, বারবার দরজায় ডাক দেয়, বিশ্বনবী দরজা খুললেন। হযরতে ফাতেমা বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে দেখেন, নবীজি কাঁদতে কাঁদতে দাড়ি মোবারক ভিজে গেছে। ডেকে বলে, নবী, ও আমার বাবা, আপনি কেন কান্না করেছেন? আমার মা খাদিজার কথা ভেবে কান্দেন নাকি চাচা আবু তালেবের কথা ভেবে কান্দেন? বাবা গো, ঘরের দরজা বন্ধ করে একা একা নিশি রজনীতে আপনি কেন কান্না করেন? দুইটা মিনিট মা বোনদের উদ্দেশ্যে বলে যায়, একটু মনোযোগ দিয়ে শোনেন। একটা হাদিস আপনার আপনার জীবনকে পাল্টে দিতে পারে। মা বোনেরা যারা আছেন, মা শুনে যান। হযরতে ফাতেমা ডেকে বলে, বাবা, একা একা ঘরের দরজা বন্ধ করে কেন কাঁদেন? আমার মা খাদিজার কথা ভেবে কান্দেন নাকি চাচা আবু তালেব বড় ভালোবাসতো তার কথা ভেবে কান্দেন? বিশ্বনবী ডেকে বলে, মা ফাতেমা, আমি তোর মা খাদিজার কথা ভেবে কাঁদি না, আমি আমার চাচা আবু তালেবের কথা ভেবে কাঁদি না। আমাকে মেরাজ করতে যখন আসমানে নিয়ে যাওয়া হলো মা, মেরাজ করতে ভ্রমণ করতে করতে জিবরাইল যখন আমাকে জান্নাত ভ্রমণ করাইলো, জান্নাত দেখে হইলাম খুশি, অন্তর দিকে দোয়া করলাম বেশি বেশি, আমার গুনাহগার উম্মত গুলো যেন হয় জান্নাতবাসী। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের নিয়ামত দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম মা। এরপরে জিবরাইল বলে, নবী গো, চলেন না আপনাকে একটু জাহান্নাম ভ্রমণ করে দেখায়। ও মা, আমাকে যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হলো, আমি তাকায়া দেখলাম জাহান্নামের ভিতরে পুরুষের তুলনায় নারীদের সংখ্যাই বেশি। আমি তাকায়া দেখলাম এক শ্রেণীর নারীদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত। জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, গরম পানি যেরকম থকবক থকবক করে, জাহান্নামের আগুনে দেহটা পুড়তেছে আর থকবক থকবক করতেছে। মহিলার চিৎকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে। মা, আমি একবার তাকাই আর তাকাইতে পারলাম না। আমি চোখটা ফিরাইয়া নিয়া জিবরাইলকে বললাম, ভাই জিবরাইল, এইভাবে এই নারীদেরকে জাহান্নামের ভিতরে ঝুলাইয়া কেন শাস্তি দেওয়া হয়? এই নারীদের কি অপরাধ? ডেকে বলে, নবী গো, এই সমস্ত নারী তো তারাই যারা দুনিয়াতে মাথায় কাপড় দিত না, পর্দা করত না, স্বামীর কথা মানতো না, এই জন্য এই নারীদেরকে এইভাবে জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরতে ফাতিমা এই কথা শুনে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর ডেকে বললেন, বাবা, এই যদি হয় জাহান্নামীদের শাস্তির অবস্থা, বাবা পর্দা না করার কারণে জাহান্নামী নারীদের যদি এইভাবে শাস্তি দেওয়া হয়, আমি ফাতেমা মৃত্যু পর্যন্ত আর কোনোদিন পর্দার কথা ভুলে যাব না। বাবা গো, আজ থেকে আমি ফাতেমা আরো বেশি করে পর্দার গুরুত্ব বাড়াইয়া দিলাম। বলেন আল্লাহু আকবার।
এই জন্য হযরতে ফাতেমা জান্নাতি নারীদের সর্দার নিয়ে এমনি হয় নাই। মৃত্যুর আগের দিনে ভালো করে শোনেন, যেদিন মৃত্যুবরণ করবেন হাসান আর হুসাইনকে গোসল করাইয়া দিয়া সুন্দর করে পোশাক পরিধান করাইয়া ফাতেমা নিজেও গোসল কইরা সুন্দর করে সাজুগুজু করে অপেক্ষায় বসে আছেন। হযরত আলী যখন দরজায় ডাক দিলেন ফাতেমা, হযরতে ফাতেমা দরজা খুলে দিলেন। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলেন। আমাদের দাম্পত্য জীবনে কি সালাম কালাম আছে? বউ স্বামীরে সালাম দেয় না, স্বামীও বউরে সালাম দেয় না। এটাও ছোট লোক, ওইটাও ছোট লোক, কেউ আর ভদ্রলোক হইল না। কথা কয় না। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহ রহমত নাজিল হয়, শ্রদ্ধা, সম্মান, ভক্তি, বিশ্বাস, ভদ্রতা, আখলাক, চরিত্র বেড়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে ওই স্ত্রী যেই মুখ দিয়ে স্বামীরে সালাম দিবে ওই মুখে স্বামীরে গালি দিতে পারবে না। যেই স্বামী মুখ দিয়ে বউরে সালাম দেবে ওই মুখ দিয়ে বউরে গালাইতে পারবে না। যেই হাতটা দিয়ে বউরে আদর করবে ওই হাত দিয়ে বউরে পিটাইতে পারবে না। যারা বউকে পিটায় এরা হলো সারাল ছোট লোক, এরা আসল সমাজের অসভ্য লোক। বউরে পিটাবে, বউরে পিটাইলে ভদ্রলোক, এরা কি বউরে পিটায় কয় যতক্ষণ আব্বা ডাকছিস ততক্ষণ ছাড়বো না। কত বড় বেয়াদব, বউয়ের মুখে আব্বা ডাকছেন, বউরে ভালোবাসাতে আব্বা ডাকার কয়টা লাগে, বছরে বছরে আসবে। এ কথা কন না কে, রাগ করতেছেন মনে হয়। আমার ভাইয়েরা লম্বা হবে, আমি লম্বা করব না। হযরতে ফাতেমা সালাম দিলেন, হযরত আলী সালাম নিলেন। হযরত আলী ফাতেমার চেহারার দিকে তাকায় বলে, ফাতেমা এমন সুন্দর করে সেজেছো, চোখ ফিরাইতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? স্ত্রী স্বামীর জন্য সাজুগুজু করবে, কিন্তু এই পাগলিরা বিয়ের বাড়ির দাওয়াতে সাজে, মার্কেটে গেলে সাজে, বাপের বাড়িতে গেলে সাজে, রাস্তাঘাটে ফিল্ডিং মারার সময় সাজে, স্বামীর সামনে সাজে না। আসল মানুষটাকে সাজে দেখায় না। তোর জিনিসপত্র দেখার অধিকার কার? এত কষ্ট করে যে কসমেটিক গুলো কিনে দেওয়া হয় সাজে মানুষকে দেখার জন্য, পাগলি বোঝে না, কথা কয় না কেন? সাজুগুজু করে স্বামীকে দেখাইতে হয়। তিরমিজি শরীফের হাদিস, কোন স্ত্রী যদি রাত্রিকালীন স্বামীর জন্য সাজাগোজা করে, সাজতে যে সময় যায়, নফল নামাজ পড়লে যে সব স্ত্রী আমল নামা আল্লাহ সেই সব লিখে দেয়। এমন কায়দায় সাজিয়ে থাকবেন আপনারা দেখেই যেন বলে পরে না চোখের পলক আমার বউয়ের কি রূপের ঝলক। আপনি সেজে থাকবেন, নতুন নতুন থ্রি পিস পরে থাকবেন, পাগলিগুলো বোঝে না, এরা সাজে না। একটা স্বামীরে পটাইতে পারেন না, এমনি কি পরকিয়া করে? এ কথা কন না কেন? স্বামীর মন ভুলাইতে হবে। আল্লাহ আমার মা বোনদেরকে বোঝাতে, আপনারা একটু ভালো হন। বিড়ি সিগারেট খাইয়া বউরে কিস করেন না, একটু ব্রাশ করেন।
রাগ করতেছেন? আমার এক শালি আছে, কয় দুলা ভাই প্রত্যেক দিন 3 প্যাকেট খায়, এমন মুখের দুর্গন্ধ, মুখে কাপড় দিয়ে রাখি, বাকি জায়গায় যা হয় হোক। এই জন্য মা বোনের এই দুর্গন্ধ সহ্য করতে পারে না, একটু বিড়ি সিগারেট খাওয়া বাদ দেন। কি পচা জিনিস খান, মাসে 5,000 10,000 টাকা নষ্ট হয়ে যায়। ওই টাকাটা জমায়া বউরে যদি মাসে একটা 3 পিস গিফট করেন, ভালোবাসায় এমন দেবে, বিড়ি সিগারেটের কথা মনে থাকবে না। আল্লাহ বাজার তৌফিক দান করুন। সেরকম আমি কে চাচা, আপনি কি মন খারাপ করছেন? রাগ করেন না, মুরব্বীরা একটু মন খারাপ করবে, কারণ ওরা বলতেছে ভাতিজা ওয়াজে তো আসলে আরো কয়েক বছর আগে আসলে না কেন, তোমার বুদ্ধি শোনা তো সব খুলতেছে, কিন্তু উপায় নাই তো। রাগ করতেছেন মনে হয়। আচ্ছা যাই হোক, এদিক খেয়াল করেন, হযরত ফাতেমা ডেকে বলে, স্বামী আজকেই জীবনের শেষ দেখা দেখে নাও, তোমার ফাতেমার কোনোদিন তোমার জন্য সাজবে না। কথা কি বুঝছেন? আলীর মনের অবস্থা কেমন? গাছ কেটে দিলে গাছের গোড়াটা যেরকম ঠাস করে পড়ে যায়, হযরত আলীর অবস্থা তাই। ফাতেমা তুমি কি বল? এই কথা বলে বুকের সাথে জড়ায় নিয়ে অঝরে কান্না শুরু করছে। ফাতেমা ডেকে বলে, স্বামী জন্মিলে মৃত্যু একদিন হবে, আজকে আমি চলে যাব, আমার দুইটা সন্তানকে দেখে রেখো। হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, বিবি রে, তুমি যদি চলে যাও, রাত্রিবেলায় আমার পায়ে কে জৈতুনের তেল মালিশ করবে, কে আমারে ভালোবাসা দেবে, হাসান আর হোসাইন কারে মা মা বলে ডাকবে? আমার ভাইয়েরা, ফাতিমা ডেকে বলে, স্বামী মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, কোন মায়ার বাঁধন আর আমাকে রাখতে পারবে না। আমি মরার আগে একটা বার তোমার কাছে একটা ছোট্ট অনুরোধ করে বলে গেলাম, আমি ফাতেমা মারা গেলে বেশি মানুষকে জেনে আমার জানাজা পড়াবেন না, দুই চারজন মানুষকে ডেকে আমাকে কবরে শায়িত করবেন, কারণ আমি ফাতেমা মারা গেছি নবীর মেয়ে। এই কথা শুনলে হাজার হাজার মানুষ চতুর্দিক দিয়ে ভিড় জমাবে। স্বামী গো, ও স্বামী, আমি মানুষের কাছে মরণের পরে আমার পর্দা নষ্ট এটা আমি চাই না। আমি ফাতেমাকে জানাজা দেওয়ার জন্য যখন সামনে রাখা হবে, মানুষ মনে করবে ফাতেমা কতটুকু লম্বা ছিল না খাটো ছিল, মোটা ছিল না চিকন ছিল, মানুষ এটা বুঝতে পারবে। চিন্তা করেন ও ঝিনাইদহের মা বোনেরা, চিন্তা করেন, হযরতে ফাতেমা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত পড়তেন, তাহলে জান্নাতি নারীদের লিডার তো আর এমনি হয় নাই। এজন্য ফাতেমার সাথে জান্নাতি হতে হলে মা পর্দাকে সবচাইতে বেশি প্রাধান্য দিতে হবে। অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করা হবে না। নারীদের জন্য পর্দা হলো সিকিউরিটি, নিরাপত্তা। পর্দা নারীর সম্মান মর্যাদা বৃদ্ধি করে। পর্দাশীল নারীর উপরে আল্লাহ রহমত নাজিল করে। কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া রাস্তাঘাটে বের হতে পারে না। একটা ঢিলা ঢালা বোরকা পরে হাত মোজা পা মোজা লাগাইয়া আপনি যদি হেঁটে যান, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? তাহলে স্ত্রীকে পর্দা করানোর দায়িত্ব আপনার স্বামী হিসাবে, বাবা হিসাবে আপনার দায়িত্ব আপনার মেয়েকে পর্দা করানোর। এই জন্য আমরা আমাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করি, বেপরদাই ঝিনাইদহ শহরে একটা মহিলাকেও খুঁজে পাওয়া যাবে না। এ বাবা যদি দায়িত্ব পালন করে মেয়েটাকে পর্দার ভিতরে রাখে, আর স্বামী যদি দায়িত্ব পালন করে বউটারে পর্দার ভিতরে রাখে, তাহলে ঝিনাইদহের রাস্তাঘাটে কোনো বেপর্দায় নারী খুঁজে পাওয়া যাবে? কিন্তু আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতেছি না। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, একটা নারী জাহান্নামে গেলে চারজন পুরুষকেও জাহান্নামে নিয়ে যাবে। বাবা, স্বামী, বড় ভাই, বড় ছেলে, এই চারটা পুরুষ সাবধান, খুব সাবধান। বউ আপনার আর বেপর্দায় বাহিরে মানুষ দেখবে, আপনার শরম করে না, আপনার পার্সোনাল জিনিসের দিকে মানুষ উকি মারবে। এক কথা কন না কেন?